যেতে চাই, ঠিক এই মুহূর্তে আলী আহসান মুজাহিদের ছেলে বক্তব্য রাখছেন, আমরা শুনে আসি সেটা।
মৃত্যুদণ্ডটা বহাল রাখা হলো, এটাকে আমি বলেছি যে আমাদের উপর ইনজাস্টিস করা হয়েছে। এর কারণ হচ্ছে যে কোনো বুদ্ধিজীবী, যেটা ছয় নম্বর চার্জের বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের ব্যাপারে, এই চার্জের কোথাও বলা নেই যে স্পেসিফিক কোন বুদ্ধিজীবীকে কবে কোথায় মুজাহিদ সাহেব হত্যা করেছেন, এই মর্মে কোনো কথা চার্জে উল্লেখ নেই। এই চার্জের যিনি সাক্ষী ছিলেন তিনিও ট্রাইব্যুনালে এসে বলেন নাই যে মুজাহিদ সাহেব কোনো বুদ্ধিজীবীকে হত্যা করেছেন। আর সবচেয়ে বড় কথা হল, মোহাম্মদপুর ফিজিক্যাল কলেজের কোনো ভিকটিম অথবা কোনো বুদ্ধিজীবী ট্রাইব্যুনালে এসে কোনো বুদ্ধিজীবী সন্তান সন্ততি বলেন নাই যে তার বাবা বা তার পরিজনকে মুজাহিদ সাহেব হত্যা করেছেন। আর সর্বশেষ যেটা চার্জ ওয়ানে আছে, খালাস দিল সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনের হত্যা থেকে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে কাকে হত্যা করার জন্য মুজাহিদ সাহেবের এই রায়টা আসলে বহাল রাখা হলো, এটা আমি আসলে বুঝি নাই, এবং যার কারণে আমার মনে হয়েছে যে এই রায় আমাদের উপর ইনজাস্টিস করা হয়েছে। কোনো বুদ্ধিজীবীকেই হত্যার কোনো স্পেসিফিক হুম
ইন্ধন দেওয়ার যে অভিযোগটা আছে, এটা কি তাহলে ইন্ধন?
না, ইন্ধন ইন্ধনটা উনি কিভাবে দিলেন এটা তো কেউ সাক্ষী এসে তো বলেনি সেটা। আপনারা যদি একটু কষ্ট করে, এটা যেহেতু পাবলিক ডকুমেন্টস, আপনারা সাক্ষীদের জবানবন্দিগুলো পড়ে দেখতে পারেন। সাক্ষী একটা বারের জন্য বলে নাই যে কোন বুদ্ধিজীবীকে মুজাহিদ সাহেব হত্যা করেছে বা কারো হত্যা করার ব্যাপারে উনি ইন্ধন দিয়েছে, প্ররোচনা দিয়েছে, কোনো শব্দই তার জবানবন্দিতে নেই। জি, আমার বাবা উনিশশো একাত্তর সালে তেইশ বছরের একজন ছাত্র ছিলেন। উনি উনিশশো সত্তর সালের, যেটা আপনারা প্রসিকিউশনের ডকুমেন্টসও পাবেন, উনিশশো সত্তর সালের ডিসেম্বরে উনি প্রথম ওনার নিজ জেলা ফরিদপুর থেকে ঢাকায় আসলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হলেন। এখন উনি আসার দু মাস পরে মুক্তিযুদ্ধ, আপনারাই বলেন যে এরপরে ওনার আসলে ওই অবস্থায় কি করার মতো ক্যাপাসিটি থাকে, যেখানে উনি ঢাকা শহরেই মাত্র আসলেন, দু মাস মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। এবং উনি একটা বেসামরিক ছাত্র সংগঠনের দায়িত্বে ছিলেন, অনেক পরে সেটা মুক্ত অক্টোবরে গিয়ে ওনার সাথে উনি এমন কোনো পর্যায়ে ছিলেন না যে উনি কোনো মানে কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার করার মতো কোনো পর্যায়ে উনি ছিলেন। ওনার বয়স সিম্পল তেইশ বছর ছিল, একজন ছাত্র ছিলেন। ধন্যবাদ। ধন্যবাদ।
এই কই ইন্ডিপেন্ডেন্ট?